এটিতে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। আমাদের এমনও কিছু কাস্টমার আছেন যারা 20 বছর পর্যন্ত পছন্দের খাবার থেকে দূরে ছিলেন, শুধু চোখে দেখেছেন কিন্তু খেতে পারেননি। খেলেই পেটে গ্যাস্ট্রিক হতো, বুকে জ্বালা পোড়া শুরু হয়ে যেত, টক ঢেকুর উঠত এবং মরণ যন্ত্রণা শুরু হয়ে যেত। কিন্তু অর্গানিক মেথিমিক্স সেবন করার পরে মাত্র 5 থেকে 7 দিন পর আমাদের ফোন করে খুশিতে কেঁদে দিয়েছে। বলেছে, আপনাদের জন্যই আমি আবার এত বছর পর পছন্দের খাবার খেতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত গ্রাহকদের এমন অনুপ্রেরণামূলক কথাগুলো আমাদের খুবই আনন্দিত করে। আমি আপনাকে বলছি, যদি আপনিও ঠিক সেভাবেই গ্যাস্ট্রিকের যন্ত্রণায় ভুগে থাকেন, তাহলে কোনো দ্বিধা না করেই শুধু একবার বিশ্বাস করে এটা গ্রহণ করে দেখুন এবং নিয়মিত 7 দিন সেবন করে দেখুন। আমি কথা দিচ্ছি, আপনিও তাদের মতো গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটি 100% প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো সাইড এফেক্ট নেই। সব বয়সের নারী পুরুষ এটি সেবন করতে পারবেন। অতএব দেরি না করে আজই অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন কিংবা নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ও ঠিকানা লিখে দিন। আমরা খুব দ্রুত আপনার হাতে এই ন্যাচারাল অর্গানিক মেথিমিক্স পৌঁছে দেব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তবেই পেমেন্ট করবেন। তাই দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।